আজ উত্থান একাদশী শেষ, আমরা অগস্ত্য ফুলের মালা মানে বক ফুলের মালা আমরা সবাই মিলে রাধা গোবিন্দকে পরাচ্ছি। আমার মাসি বাড়ির রাধা গোবিন্দ, এই দেখুন আমার বোন, এই আর একটা বোন, ওই যে আমার পাগলি মাসি, দেখুন সবাই মিলে পরাচ্ছি। জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়। তুমি খুশি মনে পড়ো। কি সুন্দর সাজে রাধা গোবিন্দ সেজেছেন অগস্ত্য ফুলের মালা পরে। কালকে নতুন সাজে সাজবে। আজকে উত্থান একাদশী আমরা ব্রত পালন করব, তাই দেখুন কালকে দামোদর মাস পালন করেছিল এরা, সেই একাদশী পড়েছে, কালকে দামোদর উৎসব পালন করবে। জয় রাধা গোবিন্দ জয়। আমরা সবাই মিলে আজ
হ্যাঁ ধুইলে ভালো।
কালকে একাদশীর পালন শেষ হবে বলে আজকে এনাদের এইভাবে রেখেছেন, কালকে সব স্নান করে সাজুগুজু করাবে, তাই এনাদের ভালো দেখতে পাচ্ছেন না। কালকে সবাই ভালোভাবে নতুন সাজে দেখবেন। জয় রাধা। এই দেখুন আমাদের মাসির বাড়ির সবাই মিলে আমরা সবজি বানাচ্ছি। এই আমার বোন আছে, আমি আছি, আমাদের আশেপাশের মাসিরা আছে, আমার ভাইয়ের বউ আছে। দেখুন নানা রকম সবজি বানানো হচ্ছে। কালকে যেহেতু দামোদর ব্রত উৎসব পালন করা হবে, বৈষ্ণব সভা হবে, বড় করে অনুষ্ঠান হবে, সবাই আসবেন। এই দেখুন আর এক মাসি, এই দেখুন আমরা সবাই সবজি বানাতে বানাতে এবার আমরা ভক্তদের গান শুনবো। সবাই আসবে এক্ষুনি। আমাদের এক ছোট্ট মেয়ে, আমাদের এক দিদি গান করবে। আমরা ক্লান্ত হয়ে গেছি বলে আমরা গানের মাধ্যমে আনন্দ উৎসব পালন করছি। কালকে সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সবাই উৎসব পালন করুন, খুশিতে থাকুন। এই দেখুন সবাই আমরা নিজেদের মতন করে, যে যার মতন করে সবজি বানাচ্ছি, আনন্দ করছি, গল্প করছি। এই দেখুন গান হচ্ছে। দামোদর উৎসবে আমরা সবাই গোপালকে, রাধারানীকে সবাইকে স্নান করাচ্ছি।
জয় জয় শ্রী রাধে। বৃন্দাবন বাড়ি কি, বর্ষণা বাড়ি কি, বৃন্দাবন ধাম কি, বর্ষণা ধাম কি, রাধা।
অত দূর দিয়ে ভিডিও করে, এখান দিয়ে ভিডিও কর বলো।
এই যে আমার মাধবের একটা ভালো ভিডিও করে দে না।
রাধারানীর চরণ দর্শন করছি এবং তাকে আমরাই পদ্ম ফুল দিচ্ছি।
বসানো যাচ্ছে না।
এই দেখুন, জয় রাধারানী জয়। সবাইকে পদ পদ্ম ফুল দিয়ে আমি প্রণাম জানাচ্ছি। জয় রাধারানী জয়। দেখুন রাধারানীর পা দর্শন করছি আমরা।
হাত উঁচু কর, হাত উঁচু কর, আমরা দর্শন করি।
জয় রাধে কৃষ্ণ, জয় রাধে শ্যামের জয়, রাধে গোবিন্দ।
আমি ওই মোবাইলে দেখছি তো দুইটা চরণ, দুইটা চরণ,
হাতে দে, ডান হাতে দে, মায়াদি ডান হাতে দে। হ্যাঁ
দুইটা চরণ, দুইটা চরণ, এক একটা চরণের পাশে গোবিন্দ মাথা দিয়ে শোয়া, ওই চরণটা সবসময় আমার দেখে রাখে।
ডান হাত, হ্যাঁ বাম হাতে দে, ডান হাত ওই পাশে।
হইছে হইছে ওদিকে হইছে।
হ্যাঁ
আরে তোমাকে হইছে, টাইম তো শেষ হয়ে গেছে।
আমার লাদির জন্য একটা রাখ গোলাপ ফুল।
আছে আছে, এই এই পাশে দাও, এখানে আর একজন বসবে তো।
মাসিদের গুরু বাবা।
দাঁত পড়ে গেলে, জিভে আড়ষ্ট হয়ে গেলে হরি রাম বলতে হরে রাম হরে রাম হয়ে যাচ্ছে, উল্টা পাল্টা শব্দ হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু সময় তো সদ্ব্যবহারটা করা হয়নি। তাই বলছে জ্ঞানী ব্যক্তি সময়ের সদ্ব্যবহার করতে জানে, সময়ের সদ্ব্যবহার করতে হয়। একটা মিনিট সময়ও যেন আমার বিফলে না যায়, তাই মুখে সদা হরিনাম করতে হবে। গৃহকর্ম তুমি করে যাও, তার মধ্যে গোবিন্দ নাম করতে হবে। তুমি একটা ভজন করো, একটা ভজন করতে করতে তুমি সংসারের কাজ করো, দেখো তোমার দুঃখ কোথায়, দারিদ্রতা কোথায়, থাকলো আনন্দ না থাকলো আনন্দ। ছেলে আমাকে একটা খারাপ ভাষায় কথা বলছে, আমি ভ্রুক্ষেপ করি না, কেন? আমার গোবিন্দ তো রয়েছে। মেয়ে এম এ পাস করেছে, মেয়ে মাসে আমি এই ভাগবত কথা বলি, আমার মেয়ে এম এ পাস করেছে, অনেক কিছু শেখা বলতে গেলে কথাটা তেমন একটা। আজকে ওখানে সাধু সঙ্গ হচ্ছে, সংসারকে ফাঁকি দিয়ে তুমি ওখানে যাবে, তোমার অপরাধ হবে না। আর এই গোবিন্দ স্থানে ফাঁকি দিয়ে যদি তুমি সংসার করো, দিদি আমি যাইতে পারলাম না, নাতি নিয়ে কলেজ যাবো, এটা করবো, বলে তোমার কপালের দুর্দশার কোনো দিন যাবে না। নিজের হাতে নিজের কপালে আগুন ধরিয়ে দিচ্ছ।